আরে স্যার আসুন আসুন, নমস্কার নমস্কার। তাহলে বাচ্চারা বুঝতে পারলে তো, এইভাবে কোনোদিনও ঘুমাবে না। এইভাবে ঘুমালে কোমরের হাড় টেরা হয়ে যায়, ফলে বুড়ো বয়সে তোরা এইরকম কুঁজো হয়ে যাবি। আর কুঁজো হয়ে গেলে চলাফেরা করা অনেক কঠিন হয়ে পড়বে। তাই সব সময় সোজা হয়ে থাকতে হবে। আর মানুষের দেহতে কয়টি হাত থাকে?
স্যার।
হ্যাঁ, দুশো ছয়টি হাত থাকে। আর আমরা যে খাবারগুলো খাই সেগুলো কোথায় যায়?
স্যার, পেটে যাই।
বাহ বাহ, তোরা তো একদিনে ভালো করে সব বুঝে গেছিস। আর এই দেখ, এটাকে কি বলে বলতো?
স্যার।
হ্যাঁ, তাহলে আজকে এই পর্যন্তই থাক। আরে বাহ বাহ, আপনি তো দারুণ পড়াচ্ছেন। এইভাবে যদি সব টিচার পড়াতে লাগে তাহলে তো শিক্ষার স্তর অনেক উপরে উঠে যাবে। এই নিন আমার তরফ থেকে ছোট্ট পুরস্কার। জি স্যার, আসছি তাহলে, আবার পরে দেখা হবে। জি স্যার। ও, পুরো ঘুমটাই মাটি করে দিল। ছাত্ররা চুপচাপ বস, আমি আর একটু ঘুমিয়ে নিই।